অনেকের কাছে বলতে শুনেছি মাগুর মাছ রান্না করলে কেমন শক্ত হয়ে যায় আর সেই সাথে বাজে গন্ধও বের হয়। আমি যেভাবে মাগুর মাছ রান্না করেছি বন্ধুরা, আপনারা একবার রান্না করে দেখুন, বাজে গন্ধ তো পাবেনই না, সেই সাথে মাছও থাকবে বেশ নরম। মাগুর মাছ কেটে কুটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আপনাদের একটি বিষয় খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি, মাগুর মাছের গায়ের কালো দাগ কিন্তু খুব একটা ওঠানো যায় না, এটি হচ্ছে ওর গায়ের ফ্যাট। জিওল মাছ বা শিং মাছ এটা আমরা ওঠাতে পারি, এটার গায়ের কালো দাগ আমরা ওঠাতে পারি, কিন্তু মাগুর মাছের গায়ের কালো অংশ আমরা ওঠাতে পারি না। কড়াইতে সয়াবিন তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি একে একে রসুন বাটা, আদা বাটা এবং শুকনা মরিচ বাটা দিয়ে দিচ্ছি। এগুলো সবই আমি এক চা চামচ পরিমাণ নিয়েছি। এখানে একটু বলে রাখা ভালো, আমি এই মশলাগুলো নিয়েছি তিন পিস মাছ রান্না করার জন্য। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি মরিচের গুঁড়া, এটি অপশনাল, আপনারা না চাইলেও না দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়া। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনারা হয়তো প্রথমে খেয়াল করেছেন আমি খুব একটা তেল ব্যবহার করিনি, খুব সামান্য তেল ব্যবহার করেছি। অনেকে আপনারা ধারণা করেন যে তেল বেশি দিলে মনে হয় গন্ধ চলে যায়, আসলে এই ধারণাটা কিন্তু ঠিক নয়। তেল বেশি দিলেই যে তরকারির গন্ধটা অন্যরকম হবে সেটা কিন্তু না। আমি এই কষানোর ভিতরে সামান্য পানি দিয়ে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবার এই কষানো মশলার ভিতরে আমি দিয়ে দিচ্ছি টুকরা করা মাগুর মাছগুলা। বন্ধুরা, আপনারা কালো মাগুর মাছ দেখে মন খারাপ করবেন না, আসলে মাগুর মাছের গায়ের এই কালো দাগ ওঠানো যায় না। শিং মাছের গায়ের কালো দাগ ওঠানো যায়, কিন্তু মাগুর মাছের গায়ের কালো দাগ ওঠানো যায় না। এটি ওঠাতে গেলে মাছটা দেখতেও খারাপ হয়ে যায় আর গায়ে কেমন যেন মনে হয় যেন ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। মশলার ভিতরে মাগুর মাছগুলা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। এই সময়ে মানে এই পর্যায়ে চুলার আঁচটা আপনাদের খুব কম রাখতে হবে। আপনাদের খেয়াল রাখতে হবে যেন এখন চুলার আঁচটা একদমই বেশি না থাকে এবং আস্তে জালে খুব ধীরে ধীরে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলা মশলার সাথে কষিয়ে নিতে হবে। যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি বাজিয়ে একটি লাইক দিয়ে দিন। এই মাগুর মাছ রান্নায় একটি বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, সেটি হচ্ছে মাছ রান্না করতে খুব বেশি সময় লাগবে না, তবে মাছ কষাতে হবে ধীরে ধীরে, খুব সময় নিয়ে, মানে একটু সময় নিয়ে আপনারা মাছ কষাবেন।
অনেকে হয়তো ভাবতে পারেন যে মাগুর মাছ নরম মাছ, একটু যদি নাড়াচাড়া বেশি করা হয় তাহলে হয়তো ভেঙে যাবে। আসলে না বন্ধুরা, আপনারা খেয়াল করুন, আমিও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করছি বা ভালোভাবে কষাচ্ছি, মাছ ভাঙছে না। হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিব না, আমি যতটুকু ঝোল রাখবো তার থেকে সামান্য একটু বেশি পানি আমি দিয়ে দিব। এখন কয়েকটি কাঁচামরিচ আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমার কাঁচামরিচগুলো একটু লাল লাল হয়ে গিয়েছে, আমি সেইগুলাই এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন ঝোলটা কমে এলে আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, আমার পছন্দ মতো ঝোল চলে এসছে বা আমি যতটুকু ঝোল রাখবো ততটুকুই চলে এসছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব।